Good morning everyone, welcome back to the channel, welcome to Simple Thinking Simple Living. কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আবারও একটা বৃষ্টি, মেঘলা, খুব বাজে ওয়েদার, কিন্তু তার মধ্যেও আমার আর রুষার জন্য বেশ একটা আনন্দদায়ক দিন। দুটো দিন এনজেএসএল এ ইংলিশ এক্সাম হওয়ার পর আজকে আবারও একটু লাইট লাইট একটা ডে। এখন যাচ্ছি আমরা রুষার স্কুলে। আজকে যদিও স্কুলের ভেতর বিশেষ মানে পড়াশোনা অন্য ক্লাসেস হবে না, because নটা পনেরোয় রুষাদের বাস ছাড়বে। আজকে আছে ওদের fieldtrip. Fieldtrip মানে ওই excursion হয় সেরকমই, যদিও নাইট স্টে নয়, ডে ট্রিপ। আমরা যাব, তারপরে চলে আসবো। এবার আমরা যাব কেন বললাম, আমার আগের বছরের ভিডিও যদি দেখে থাকেন তাহলে বুঝতে পারবেন। আমি যাব অ্যাজ এ শ্যাপারন। শ্যাপারন হচ্ছে আমার সঙ্গে তিনটে বা পাঁচটা এরকম বাচ্চা দিয়ে দেবে, যাদেরকে আমাকে একটু টেক কেয়ার করতে হবে, দায়িত্ব নিতে হবে, because class teacher বা হেল্পার একজনই থাকে, দুজন টিচার একটা ক্লাসের জন্য। অতগুলো বাচ্চাকে স্কুলের বাইরে টিচারদের পক্ষে লক্ষ্য রাখা তো একটু ডিফিকাল্ট, তাই জন্যই এরকম তিন চারজন প্যারেন্টসদেরকে এরা ডাকে, যাতে তারাও টিচারদেরকে একটু হেল্প করতে পারে। ডাকে মানে স্পেসিফিক্যালি আমাকে ডেকেছে এরকম কিছুই না, ওরা একটা ফর্ম পাঠায়, যদি কোনো প্যারেন্টস যেতে চায় তাহলে তারা তাদের নাম, কন্ট্যাক্ট নাম্বার, ইমেল আইডি এগুলো দেয়। তো আমিও দিয়েছিলাম। এবার তার মধ্যে থেকে পাঁচজন বা চারজনকে ডাকে। এবার ওটা লটারি বেসিসে হয়। আগের বার আমার নামটা লটারিতে উঠেছিল, এইবার কিন্তু প্রথমে ওঠেনি। দুদিন আগেই রুষার থেকে জানতে পারলাম যে কোনো একজন প্যারেন্ট ক্যান্সেল করেছে, তাই জন্য আবারও আমাকে ডেকেছে। I feel I was the lucky one, কারণ আমার এইগুলো বেশ ভালো লাগে, বাচ্চাদের সাথে সারাটা দিন কাটাতে তো বেশ ভালোই লাগে। আমার এই অভিজ্ঞতাটা রোজকার মতো আজকেও আপনাদের সাথে শেয়ার করব, যতটা পারবো অবশ্যই শেয়ার করব, কারণ ওখানে বাচ্চাদেরকে টেক কেয়ার করতে গিয়ে অত ভিডিও করা বা কথা বলা ওগুলো তো সম্ভব হয় না। তো কথা হয়তো ভয়েস ওভার দেবো পরে, তবে যতটা পারবো ভিডিও করে আপনাদেরকে দেখাবো, আর আমিও কি এক্সপিরিয়েন্স করছি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন Simple Thinking Simple Living. আর এই সকালবেলা মানেই ট্রাফিক বেশি স্কুলের সামনে, সব বাচ্চারা তো আর বাসে করে আসে না, তাই অনেক বাবা মা ড্রপ করতে আসে।
জল নিয়েছিস?
হ্যাঁ জল আছে, প্লাস আমাদেরকে জল আর খাবার দেবে।
আর রেনকোট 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 কোথায় আছে?
রেনকোটও নিয়েছি আমার ব্যাগে। Bye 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 bye. আমরা স্কুলে পৌঁছে গেছি। এই যে যে দুটো বাস দাঁড়িয়ে আছে, এই দুটো বাসে করেই আমরা যাব। রুষা তো খুব এক্সাইটেড, ওকে হাতে ধরা যাচ্ছে না। অরিত্র চলে গেল আমাদেরকে নামিয়ে। এই যাচ্ছি আমরা এখন স্কুলের দিকে। নটা পনেরোয় বাস ছাড়বে, আমাদেরকে বলেছে নটার মধ্যে পৌঁছাতে, আমাদের কাছে পাঁচ মিনিট আছে। ক্যাফেটেরিয়ায় ওয়েট করছি, আমাদেরকে এই একটা ভিজিটর পাস দিয়ে দিয়েছে। এই পাসটা গেট থেকে কালেক্ট করে নিয়ে এখন এখানে ওয়েট করছি। বাস যখন ছাড়বে আমাদেরকে ডিটেলসে সবকিছু বলে দেবে। আমরা প্যারেন্টসরা যারা শ্যাপারন হয়েছি তারা একই বাসে যাব, বাচ্চারা ক্লাস টিচারের সাথে যাবে। যে কোনো ট্রিপে স্কুলের বন্ধুদের সাথে যাওয়ার মজাই আলাদা।
আমাদের ছজনের টিকিট দিয়ে দিয়েছে, এখন আমরা গ্রাউন্ডে যাচ্ছি।
আজকে আমরা চলে এসেছি সমারসেট পেট্রিয়ট স্টেডিয়ামে। এখানে baseball ম্যাচ দেখতে এসেছি। স্কুল বাসে ওঠার ঠিক আগেই আমাদেরকে ক্লাস টিচাররা শ্যাপারন লিস্ট দিয়ে দিয়েছে, আমাদের আন্ডারে কোন কোন বাচ্চা থাকবে তাদের নেম আর রুম নাম্বার দেওয়া আছে। আজকের শিডিউলড এন্টারটেনমেন্টের জন্য আছে বাচ্চাদের জন্য স্টেম অ্যাক্টিভিটিস, তারপরে baseball ম্যাচ দেখা। রুশাদের স্কুল ছাড়াও আরও অনেক স্কুল আজকে রেজিস্টার করেছে।
All right, technology, all right? I'm going to ask you a technology question. True or false? At least one national baseball
Stem activity বা স্টেমের ফুল ফর্ম হলো science, technology, engineering and mathematics. এই রিলেটেড অ্যাক্টিভিটিস আছে এখানে, আর অ্যাক্টিভিটিসগুলোতে পার্টিসিপেট করার পর ওদের জন্য আছে অ্যাট্রাকটিভ ফিজেট টয়েস। তো সব মিলিয়ে এত টয়েস দেখে সবকটা বাচ্চাই ওভার এক্সাইটেড। বাচ্চাদের অলরাউন্ড ডেভেলপমেন্টের জন্য আমেরিকায় স্টেম অ্যাক্টিভিটি খুব পপুলার। আমি আমেরিকায় থাকি বলে এখানকার বিষয় আপনাদেরকে জানাই। আপনারা যে দেশ থেকেই দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের দেশে বা যেখানে আপনারা থাকেন সেখানে বাচ্চারা স্টেম অ্যাক্টিভিটিস করে কিনা।
See, your friends are that side. সব স্টেম অ্যাক্টিভিটি শেষ হয়ে যাওয়ার পর এই যে আমরা ফিল্ডে চলে এসেছি, ম্যাচ হবে, কিন্তু প্রচন্ড বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যেই বাচ্চারা এক্সাইটেড। এই হলো আমার বাচ্চারা, রুশাকে নিয়ে পাঁচজন।
এই স্টেডিয়ামে বাইরে থেকে খাবার বা জল অ্যালাউড না, ভেতর থেকেই কিনে খেতে হবে। তাই বাচ্চাদেরকে আগেই ফর্মে অপশনস দেওয়াই ছিল, cheese pizza or hot dog. এর সাথে জুস, আরও কিছু স্ন্যাক্সও প্রোভাইড করেছে।
এই এতক্ষণে রোদের মুখ দেখা গেছে। খাওয়া দাওয়া শেষ করে বাচ্চারা এইবার লাস্ট পার্টটা একটু রোদ্দুরে দেখতে পাবে, মানে ভালো ওয়েদার হয়েছে।
Make sure you stop by Scouting Organization McDonald's of Bridgewater, Somerville, Mendon, and Middlesex for classic.
Guys, be in a line. আড়াইটে বাজতে চললো, বাড়িতে চলে এসেছি। রুষাকে নিয়ে আসার অপশনও ছিল, কিন্তু ভাবলাম অরিত্র অফিসে গেছে, তাই এই আড়াইটে থেকে সাড়ে তিনটে অবধি এটা একটা আমার মি টাইম। ভালোভাবে হাত মুখ ধুয়ে এক ঘন্টা লাঞ্চ করব আর একটু বসে বসে টিভি দেখবো। তারপরে রুষা এলে আবারও একই রকম চলতেই থাকবে। একটু কিছুক্ষণ শান্ত হয়ে নিজের সাথে নিজে সময় কাটাতে ভালোই লাগে, আর প্রত্যেকটা মানুষের দরকারও কিন্তু, এতে পজিটিভ এনার্জি আসে, তাই না? আজকে ওয়েদারটা খুবই খারাপ ছিল, তাও আমরা ভালোই ভালোই ট্রিপটা করে আসতে পেরেছি বল। আবার বৃষ্টিও পড়ছিল, কিন্তু অতটাও লাগেনি। এখন যেন ঠান্ডাটা বেশি লাগছে, হাওয়া দিচ্ছে বলে।
সুপার।
আজকে রুষা baseball এর বিষয় অনেক কিছু জেনেছে। আগের দিন ওই বিচে গেছিল, তখনও baseball ব্যাট ধরেছিল, বাট আজকেরটা উডেন ছিল, আগের দিন একটা মেটাল ছিল।
ট্রাই করে।
ইনস্ট্রুমেন্ট প্র্যাকটিস হয়ে গেছে। এদিকে আমার মশলা মেকার চলে এসেছে মশলা বানাতে। আজকে একটু তাড়াহুড়োই করছি, কারণ রুষাও টায়ার্ড, আমিও টায়ার্ড, অরিত্রও এক্ষুনি অফিস থেকে ফিরেছে, ও টায়ার্ড, তো একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো আমরা। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, এখানে মশলা হচ্ছে, আর এক প্যাকেট এঁচোড় ছিল, ফ্রোজেন এঁচোড়, সেটাই একটা সিটি দিয়ে নিয়েছি। এইদিকে রুই মাছের পেটি ভাজতে বসিয়ে দিয়েছি।
আর দুপুরবেলার ডাল সেটাই আছে, পেটি ভাজা আমরা খুব পছন্দ করি, তো ডাল এঁচোড় রুই মাছ ভাজা দিয়ে রাতের খাবারটা ভালোই হয়ে যাবে। তাড়াহুড়ো তাড়াহুড়ো করে কাজ করছি, এখন প্রায় আটটা বাজতে চললো, সাড়ে আটটার মধ্যে মোস্ট প্রবাবলি রান্না নেমে যাবে, ডিনার করে নেবো আমরা। পেঁয়াজটা ভাজতে বসিয়ে দিয়েছি, মাছ ভাজা হয়ে গেছে, এদিকে চলছে একটু পড়াশোনা। বাবা মুখটা যা বেঁকিয়ে বসেছিস। গরম গরম ভাত ডাল মাছ ভাজা খেতে কোন বাঙালির আর ভালো লাগে না। তো এবার খাওয়া দাওয়া করে আজকে একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো, কালকে আবারও স্কুল অফিস সবকিছুই আছে। আজকে তো রুষার সাথে সাথে আমিও খুবই আনন্দে কাটিয়েছি, আর যেহেতু এইটা লাস্ট ইয়ার এই স্কুলে, তাই একটা অন্যরকম ইমোশনও কাজ করছে। বেশ ভালো লেগেছে, যদিও baseball আমি খুব একটা বিশেষ কিছু বুঝি না, তবে বাচ্চাদের সাথে সারাটা দিন কাটিয়ে মনটা বেশ ভালো লেগেছে। তো আশা করি আমার আর রুষার মতো আপনাদেরও আজকের দিনটা বেশ ভালো কেটেছে আমাদের এই ভিডিওটা দেখে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে do like, share, comment and subscribe to Simple Thinking Simple Living. আবারও দেখা হবে খুব শিগগিরই একটা নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, good night. চলে আয় তোরা খেতে।